বর্তমান প্রেক্ষাপটে দেখা যায় কিছু নাস্তিক বেঈমান মুরতাদরা রয়েছে, তারা এই কালামুল্লাহ শরীফ থেকে মানুষকে বিচ্ছিন্ন করার জন্য বিভিন্ন ভাবে চক্রান্ত করতেছে, তারা বিভিন্ন ভাবে পাইতারা চালাচ্ছে, মুসলমানদেরকে এই কোরআন থেকে সরিয়ে দেওয়ার জন্য বিভিন্ন ভাবে চক্রান্ত করতেছে। পরিষ্কার ভাষায় বলতে চাই, কোরআন আমাদের অস্তিত্ব, কোরআন আমাদের জীবন, কোরআন আমাদের মরণ। সুতরাং কোরআনের বিরুদ্ধে যারা পাইতারা করতেছে, উনিশশো বাউন্ন সালে যেভাবে ভাষা আন্দোলন যুদ্ধ হয়েছে, উনিশশো একাত্তর সালে যেভাবে দেশ স্বাধীনতা যুদ্ধ হয়েছে, আমাদের ইমান আমাদের ইসলামকে রক্ষা করতে, কোরআনকে রক্ষা করতে যদি বাংলার জমিনে আবার একাত্তর যুদ্ধ করতে হয়, ইসলাম প্রেমিক তাওহীদ জনতা, কোরআন প্রেমিক তাওহীদ জনতা আবার বাংলার জমিনে যুদ্ধ করবে। কথা বলে ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা আমার, যারা কোরআনের বিরুদ্ধে কথা বলেছে আজ পর্যন্ত কেউ টিকতে পারে নাই, কিয়ামত পর্যন্ত কেউ টিকতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। ঠিক না? এত চির অমলান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদার কালামে পাক। ঠিক না? তো চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদার কালামে পাক। এই দুনিয়া আর সেই দুনিয়া, এই দুনিয়া আর সেই দুনিয়ায় মুক্তি পাবে তুমি দো জাহানে। সমাধান সবাই সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে।